কালারটা কিন্তু একদম যায়নি, সবুজ কালারটা একদম আছে, আর পুড়ে কিন্তু ভেতরটা একদম ঠাসা। দেখুন কত সুন্দর, দেখুন আর কি সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। নমস্কার, ববি কিচেনে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি রেসিপি দেখতে থাকুন। আজকে যে রেসিপিটা বানাবো খুবই কিন্তু মজাদার, ছোট থেকে বড় সবার কিন্তু ভালো লাগবে আজকের এই রেসিপিটা। আর যারা নতুন আমার বন্ধুরা দেখছেন আমার চ্যানেলটি থেকে ভিডিওটা, অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর অনেক অনেক করে শেয়ার করে দিবেন ভিডিওটা। তো আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে palampuri. দুর্দান্ত কিন্তু খেতেও যেমন দেখতেও তেমন সুন্দর। তো চলুন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল, স্কিপ করে ভিডিওটা দেখবেন না। তো চলুন রান্নার জায়গায় যাওয়া যাক, আর আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি পালং পুরির জন্য ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এটা কম বেশি করে যেমন ইচ্ছা নিতে পারেন। তো আমি যতটা নিয়েছি আমি অতটাই এটাকে ময়াম করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, পরিমাণ মতো সাদা তেল। ময়ামটা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে দলে দলে মাখবো। দেখুন বন্ধুরা, ময়ামটা কিন্তু একদম পারফেক্ট এরকম হওয়া চাই। দেখুন ঝুরঝুর করে পড়ছে, আবার কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমি যে ময়দাটাকে ময়াম করেছিলাম সেটাকে আমি দুভাগে বিভক্ত করে নিয়েছি, দুটো থালায় করে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে মাখার পালা। দেখুন বন্ধুরা, আমি এখানে পালংয়ের রস নিয়েছি, পালং শাকের। এটাকে মিক্সিতে বেটে জুস বের করেছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারাও এইভাবে করে নেবেন, আর খুব সহজেই কিন্তু রসটা বেরিয়ে যাবে। আর এই যে দেখুন, এটা দিয়েই আমি কিন্তু মাখবো আস্তে আস্তে করে ময়দাটা, অল্প অল্প করে দেবো আর মাখবো।
আপনারা মিক্সি না থাকলে আপনারা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। বেটে কিন্তু রসটাকে ভালো করে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু সহজেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে সাদা একটা ডো মেখে রেখেছি প্রথম থেকেই, দেখাইনি আপনাদেরকে। এটা আপনারা অবশ্যই জল দিয়ে মাখতে পারবেন। আর এখানে দেখুন, এই যে পালং শাকের রসটা যে বের করেছিলাম তাকে দিয়ে কিন্তু মেখেছি। এই দুটো ডো আমি কিন্তু মেখে নিয়েছি পালং পুরির জন্য। এবার পালং পুরির জন্য আমি পুরটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি পুরটা বানানোর জন্য কি কি সবজি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি বিনস কুচি কুচি করে নিয়েছি, গাজর এটাকেও গ্রেট করে নিয়েছি, ধনে পাতা একদম কুচি কুচি করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন এখানে। দিয়ে দিচ্ছি 2 চামচ সরষার তেল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে একটু ভালো করে মেখে নেব, একটু চটকে চটকে মাখবো, জল কিন্তু আম হতে নিচের থেকে বের হয়ে যাবে। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব থালা দিয়ে। দেখুন বন্ধুরা, আমি এখানে সাদা লিচি যতগুলো কেটেছি আর সেখানে রঙিন লেচিগুলো ততগুলো কেটেছি, পাঁচটা পাঁচটা করেই কেটেছি, সমান করেই দুটোই কাটবেন। তো এগুলোকে এবার বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা সাদা বেলেছি, একটা সবুজ বেলেছি, আবার একটা বেলে নিচ্ছি। আপনারা সবাই বেলতে জানেন, তো আলাদা আলাদা করে একটা করে আমি এরকম করে সব বেলে নেব।
দুটো রুটিকে একসঙ্গে দিয়ে দিলাম সমান করে, একটু 19-20 থাকলে কোনো সমস্যা নেই। আর ওপর থেকে একটু হালকা করে চাপ দিয়ে বেলে নেব। এবার কি করব আপনারা একটু দেখুন মন দিয়ে। এই যে মুড়ে নিচ্ছি হালকা হালকা করে, রোলের মতো করে মুড়ে নেব। এখান পর্যন্ত থাকলো। হাতে একটু জল নেব, জল নিয়ে এই যে জল দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে আঠার মতো এটা চিটে যায়। দেখুন আর খুলছে না কিন্তু। এবার একটা ছুরি নিয়েছি, এবার সাইডগুলো একটু করে কেটে দেবো প্রথমে। আবার ঘুরিয়ে নিচ্ছি, এই সাইডটা একটু কেটে দেব। দেখুন একটা করে আমি লেচির সাইজে কাটবো। দেখুন শেপগুলো কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন এই শেপগুলো। দেখুন কত সুন্দর চক্রের মতো। দেখুন বন্ধুরা, এই যে তিনটা টুকরো নিয়েছি আর একসঙ্গে কিন্তু এটা জুড়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি মাঝখানে, জল দিয়ে আঠার মতো করে আমি এটাকে একসঙ্গে করে দিয়েছি। এটা কিন্তু ছেড়ে যাবে না, এটা হাত দিয়ে হালকা করে করে আমি জেঁকে দেব। হালকা করে চেপে দিলাম হাত দিয়ে, যাতে চ্যাপটা হয়ে যায়। এবার বেলুন দিয়ে বেলে নেব, হালকা করে করে বেলবো। আর যদি ছেড়ে যায় মনে ভাববেন, তাহলে একটু করে জল দিয়ে দেবেন, আঠার মতো কাজ করবে, একদম সঙ্গে সঙ্গে কিন্তু চিটে যাবে। সঙ্গে সঙ্গে একটু যদি প্রচুর জল পড়ে যায় মনে হয় একটু গুঁড়ি দিয়ে দেবেন।
এটা একটু ধৈর্য ধরে বেলতে হবে, আর বেলতে কিন্তু খুব সুন্দর লাগবে। যখন দেখবেন কত সুন্দর ডিজাইনটা ফুটে উঠছে, তখন কিন্তু বেলার মজাটাই আলাদা। দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে মাঝখানটা একটু চেপে চেপে দেব। দেখুন কি সুন্দর লাগছে। এটা একটু বড় করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এটাকে বেলে নিয়েছি। আর এই যে একটা বাটি নিয়েছি, টিফিন কৌটোর বাটি, এটা কিন্তু মাপ করে বসে কেটে নেব আমি। দেখুন একটা কত সুন্দর হয়ে গেল। এরকম বাদ বাকিগুলো আবার সব বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার এগুলোকে পুর ভরে নেব। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে, কত সুন্দর লাগছে দেখুন। এক একটা করে পুর ভরে নেব। আর এই যে মেখে রেখেছিলাম পুরটা, দেখুন কতটা জল বের হয়ে গেছে, নুন মেখে রেখেছিলাম বলে তাই। এর মধ্যে অল্প অল্প করে পুর দেব, একটু বিছিয়ে বিছিয়ে দেব, একটু পুরটা বেশি করেই দেব। আবার একটা নিয়ে নিচ্ছি, এর উপর দিয়ে দিয়ে দেব। ধারগুলো একটু চেপে চেপে দেব। আর এই যে কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এই যে সাইড থেকে একটু চেপে চেপে দেব। একদম সিলও হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
একটা রেডি হয়ে গেছে, আবার একটা করে দেখাচ্ছি। আবার একটু পুর দিয়ে দিচ্ছি একটা বানানোর জন্য, একটু বিছিয়ে বিছিয়ে দেব। আপনারা চাইলে আমি একটু ভর্তি ভর্তি করে দিচ্ছি, সুন্দর করে একদম পুরে ঠাসা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর উপর থেকে আবার একটা দিয়ে দেব। হাত দিয়ে আগে টেনে টেনে একটু যেখানে অসমান আছে একটু ঠিক করে দিচ্ছি। এই যে কাঁটা চামচ দিয়ে আবার একইভাবে এরকম সিল করে দিচ্ছি। দেখুন আবার একটা রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু পুর ভরে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেলও বসিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দেবেন। একটু তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেবো উপরে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। একটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি ভালো করে তেল ঝারিয়ে। একটু তেলটা ভালো করে ঝাড়াতে হবে, অনেকটাই তেল ভেতরে চলে গেছে। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে। আবার একটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ছাড়তে না ছাড়তে হাত থেকে পড়ে গেছে। সাবধানে আপনারা একটু ভাজবেন, যেহেতু তেলের ব্যাপার তো। কালারটা কিন্তু একদম সুন্দরই আছে, একদম যে সবুজটা ভাজার পর চলে গেছে তা কিন্তু নয় বন্ধুরা। এবার উল্টে নিচ্ছি। আবার একটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার সবগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পালং পুরিগুলো কিন্তু ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। কালারটা কিন্তু একদম যায়নি, সবুজ কালারটা একদম আছে, আর পুড়ে কিন্তু ভেতরটা একদম ঠাসা। দেখুন কত সুন্দর দেখুন, আর কি সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, কি দারুণ দেখুন, পুরো একদম ঠাসা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পেট ভরে পেট পুড়ে খেতে পারবে। বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই দেখে নিলেন। তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটাকে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো অবশ্যই অবশ্যই করে যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসলে এরকম করে বানিয়ে দেবেন, খুব খুব ভালো এবং খুবই খুশি হবে সবাই। তো চলুন নিত্য নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন। আর আজকে কেমন হলো দেখুন, কি দারুণ কিন্তু হয়েছে, একদম সুন্দর, একদম মানে ভেতরটা যতটা এত সুন্দর পুরে ঠাসা, যে কোনো মানুষই খেতে ভালো লাগবে আর খুবই লোভনীয় হয়েছে, দুর্দান্ত হয়েছে। আপনারা চাইলে অন্য কোনো সবজি দিয়েও করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিই।